যে সময় তাবিজটা আটলান্টিক মহাসাগরের ফারণিয়ে ছাড়া হইছিল, যে লাশগুলা মিলছিল না, তিনটা মেয়ের লাশ তো মিলছে মিলছেও, এমনকি যে মাছে ই বাচ্চা তোরে খাই লিছিল সেই মাছটা পর্যন্ত বাসিয়া উঠেছে। ফুলতলি সাহেবের শেষ সফর আছিল 2000 কত পাঁচই না কত, আমি ডেটটা আমার মন্তনে গেছে। ও শেষ সফরের খালো সাবের বাদে আর ভারত গেছেন না। হঠাৎ করে সাব আইরা বদরপুর তনে মুখা এখন পর্যন্ত এই জায়গাটা নদীর পার রয়েছে। আমি কতবার উবাই এই জায়গা আনতে দেখছি। ওনা আওয়ার বাদে অসংখ্য মানুষে ফুলতলি সাহেবের গাড়ির আটটাই দিছে। কিতার লাগে লে সাব ভারতের লগে ত্রিপুরা আসামর যে মেইন রাস্তা, এই রাস্তাটারে বরাক নদী ভাঙতে ভাঙতে আমরা মেইন রাস্তাতে ইয়া দৌড়ি লাইছি। যদি এই রাস্তাটা বন্ধ হয়ে যেতে সারাটা ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। দয়া করি আমরা কিচ্ছু দিয়া যাক। বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আরব সাগর, পৃথিবীর সবচেয়ে বড় আটলান্টিক মহাসাগর হোক, দুনিয়ার নদীর লগে সাগরের লগে মহাসাগরের লগে দুনিয়ার কোনো আমরা লাখান সাধারণ মানুষ 1000 নাই 1 কোটি মানুষ জমা হইয়াও খামনাই সাগরও নদীর লগে গিয়া কোনো ক্ষমতা দেখাইবার কোনো সুযোগ আমরা আসেনি। মাতকা আছে নাই? নাই। মাশাআল্লাহ, আজকে গাটে খাল্লার মিলি গেছে। ও যে হুজুরাইরা আপনার আর ওয়াজ আজকে ভারতর ওই এন্ডে জিকেন জান ও করিমগঞ্জ বর্ডারে পার হইয়া একটু হগালাখান হইল বদরপুর, মাত্র কয়েক কিলোমিটার। অন্য একটা জায়গা আছে বাঙ্গার ফার, এর নাম কিটা? নদী বাঙ্গন। ও যে আমরা সুরমা কুশিয়ারে পাইছি, একটা হো জকিগঞ্জের পয়েন্ট অন্য আইয়া একটা দুইটা লইয়া হইছে সুরমা আর কুশিয়ারা। এর আগ পর্যন্ত এগুলোর নাম হইল বরাক। কিতা নদী? বরাক নদী। হোক কিজাত নদী? বরাক নদী। ফুলতলি সাহেবের শেষ সফর আছিল 2000 কত পাঁচই না কত, আমি ডেটটা আমার মন্তনে গেছে। ও শেষ সফরের খালো সাবের বাদে আর ভারত গেছেন না। হঠাৎ করে সাব আইরা বদরপুর তনে মুখা এখন পর্যন্ত এই জায়গাটা নদীর পার রয়েছে। আমি কতবার উবাই এই জায়গাটা দেখছি। ওনা আওয়ার বাদে অসংখ্য মানুষে ফুলতলি সাহেবের গাড়ির আটটাই দিছে। কিতার লাগে লে সাহেব, ভারতের লগে ত্রিপুরা আসামর যে মেইন রাস্তা, এই রাস্তাটারে বরাক নদী ভাঙতে ভাঙতে আমরা মেইন রাস্তাতে ইয়া দৌড়ি লাইছি। যদি এই রাস্তাটা বন্ধ হয়ে যেতে সারাটা ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। দয়া করি আমরা কিচ্ছু দিয়া যাব। কত হাজার টাকা যেন তারা খরচ করছে এর আগে, বড় বড় বর্ডার ফর্ডার কিতাব পাথরের বড় বড় ওটা ছাড়ছে, বস্তা ছাড়ছে, কিচ্ছু আর ধরেন না, বাঙ্গন বন্ধ। ও সাহেব কিবলা গাড়িত বইয়া বইয়া কইলা বাতে কাগজ একটু দেও, আল্লাহর উলিয়া কাগজ একটু আনিয়া কাগজের মাঝে কিতা লিখিয়া দিয়া কইলা ওখান নিয়ে অন্য ফালাই দি। আল্লাহ দেখের বাবা, ইউ ভারতের হুজুর আইলে আমার কথা আপনারা কেউ জিকাইন জানে, কজন মুরব্বী জিকাইলেন জানে, লো বেটা ওখান খুইয়া গেল। আইজ পর্যন্ত এই নদী যে জায়গা আল্লাহর অলির এই কাগজের টুকরা খান ফালাই লইছে, আর ইবাদি এক হাত জায়গা আগুয়াইছেন না। ও বিশ্ব রোড আইজ পর্যন্ত গাঙ্গর পার রয়েছে, জেলা নদী বাঙ্গন বন্ধ হয়েছে, ওভাবে রয়েছে। আমি খেনে এই কথাটা, আমি এই কথা খান খেনে কইলাম আপনারা রে সামান্য একটু বুঝাই পারলে ভাই আল্লাহ কবুল করুক। খেনে খেনে কইলাম, সারা ভারত বাংলাদেশের 1 কোটি মানুষ জমাইয়া নদীরে অনুরোধ করলে নদী শুনব তো? মাত্তা নাই, শুনব তো? আহা, শুনতো না। ও আপনার কুলাউড়া আলালপুরের ওয়াজ ফুলতলি সাহেবের ছোট সাহেব জাদা হুসামুদ্দিন চৌধুরী সাহেব বর্তমান এমপি সাহেব মহোদয় যেই নিয়েছে, কুলাউড়া আলালপুরের ওয়াজ হাজারো না লাখো মানুষের সামনে ঘটনা হয়েছে। যে ঘটনা আমার এলাকা বাদেশ্বরের তিনটা মেয়ে গিয়া আটলান্টিক মহাসাগরে ফুলিয়া ডুবিয়া আমেরিকাত গিয়া পিকনিক করাত লাগিয়া তারা মরছিল। এই তিনটা মেয়ের লাশ মিলাইবার লাগি বহুত কষ্ট করিয়া ও আপনার বাড়ির খান্দাত ও নান বিস্কুট হিসাবের বাড়ি মাতই না, ও বিস্কুট হিসাবের পরিচয় দিয়া ও ভদ্রলোকর মানুষ সকল গেছলা গিয়া ফুলতলি সাহেবের গেছে বিস্কুটি যাবে ফাটাইয়া কইসলা বলে গিয়া কইও আমার এলাকা বিস্কুটি যাবার মূল বাড়ি কিন্তু বাদেশ্বর, মাতই না। আর বার বাদেশ্বরের আগে মূল বাড়ি হইল ও করিমগঞ্জের হগালাত বিস্কুট। আমি নিজে গেছি, তান্দানোর আব্বা সাবর জিয়ারত আমি কয়েকবার করছি, একবার না, আল্লাহ আমার কয়েকবার করাইছে। মা তুজরানি সাহেব বহুত মকবুল অলি আল্লাহ। ও বিস্কুটে যা বুজুরে ফাটাইছেন, আল্লাহর উলিয়ে ফাটাইছেন ফুলতলি সাহেব। আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেবে তাবিজ লেখিয়া দিছিল আর কইসলা যেন মেয়েগুলা পড়ছে ও জায়গা চাড়ি দিও। যে সময় তাবিজটা আটলান্টিক মহাসাগরের ফারণিয়ে ছাড়া হইছিল, যে লাশগুলা মিলছিল না, তিনটা মেয়ের লাশ তো মিলছে মিলছেও, এমনকি যে মাছে ই বাচ্চা তোরে খাই লিছিল সেই মাছটা পর্যন্ত বাসিয়া উঠেছে। মাত বুঝরানি, এগুলা কোনো আজব কথা রে ভাই লাগবো ও কারণে যে শুনিয়া মনে করব যে হয়তো মিথ্যা, কিন্তু না গো ভাই, অলি আল্লাহর দ্বারা এগুলা সম্ভব কেনে বলে এরা আল্লাহর প্রিয় বনে গেছে। জুড়ে সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বঞ্চন করতে গিয়ে আল্লাহর গুলামর কথা সমুদ্রেও শুনতে বাধ্য, ঠিক নেই? আর নাইলে আশা করি হোক আপনারা বাড়ির খান্দাত মনু নদীত ও মাহফিল তো গিয়া যদি আমরা 100 যায় নমাজ বিছাইয়া যদি একজন মানুষকে কই বলে তুমি 100 খান যায় নমাজের উপরে উঠে হফারে যাওবি, কয়জনে পারবা? দেখ পারবা তো 100 খান যায় নমাজে উঠিয়া পারবা নিবা যাইতে পারতো নে পারে। তো শাহজালাল সাফরি যায় নমাজে উঠিয়া 360 জন পার হইছিলাম, মাত্তা না পার হইছে নি? না এটা কিচ্ছা না, না কইল কিচ্ছা, যে বেয়াদবে কইব কিচ্ছা, ওগুরে জিকাই বলে কিচ্ছা কারে কয় আর ইসলামের স্বর্ণ উজ্জ্বল ইতিহাস কারে কয়, ওখানে আগে বুঝতো, ঠিক না? ঠিক না? এটা আল্লাহর অলি অখলর এই সিলেটবাসীর সোনালী ইতিহাস নি না ইতিহাস না? এটা কিচ্ছা নি? কিচ্ছা যা কিছু না কিছু মিশা থাকে। শাহজালাল সাহেবের কথার লগে কোনো মিশা আছে? মাত্তা না, ও মনে রাখুন জান খেলে এই আল্লাহর গুলামি করতে করতে ওই গেছেন আল্লাহর বন্ধু। জুড়ে হোক আল্লাহর। আর আল্লাহর বন্ধু যখন হয়ে গেছেন, বন্ধু যখন কিচ্ছু দাবি করিলেন খার গেছে? মাত্তা না, খার গেছে? আল্লাহর গেছে। আল্লাহরে বন্ধু বানাই দিছেন, আল্লাহ তারে বন্ধু বানাই দিছেন। গুলাম যখন বন্ধু হইয়া আল্লাহর গেছে যখন চাইলাই, তখন যে জিনিস ওইবার নাই ওটাও আল্লাহ ওয়াইলাই। জুড়ে এখন সুবহানাল্লাহ। ইকটারে কিতাবের ভাষা কয় কারামত। দয়া করে কয়, ইকটারে কিতাবের ভাষা কিতা কয়? কারামতুল আউলিয়া হাক্কুন, অলি আল্লাহর কারামত সত্য। জুড়ে হোক আলহামদুলিল্লাহ। ইলা আমি গুনাহগারে কিতা জানিও বা আর কিতা কইম, এর বাদেও আমি দেখলেন বাংলাদেশের ভারতের অলি আল্লাহ সম্পর্কে তুরা তুরা জানি। আস্তা রাইত আমি গুনাহগারে কইতাম পারি। আমার একটা কথার বাখার জবাব দেওয়ার মতো দুঃসাহস কোনো বাপর বেটার নাই, কারণ আমি যত অলি আল্লাহ সম্পর্কে কইম সারার দরবার আমি নিজে গিয়া বাস্তবে দেখিয়া ইয়া কই।
আমি বগুড়াতে একবার না, আমি কয়েকবার গেছি। হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহির জিয়ারত আমি কয়েকবার করছি। যে আল্লাহর অলির নেম প্লেট, যেখানে তার নাম লেখা, এই নেম প্লেটের মাঝে লেখা আছে হযরত শাহ সুলতান বলখি মাহি সওয়ার রহমতুল্লাহ আলাইহি। আমি প্রশ্ন করছি, মাহি সওয়ার অর্থ হইল মাছের পিঠে সওয়ার, এর নামর করে দি শব্দ খেনে তান জীবনী বার করিয়া দেখা গেছে তাই ইরানের বলখর জমিনের বাদশাহ আসলা। এক সময় আল্লাহর হুকুমে তাই যে সময় বাদশাহী ত্যাগ করিয়া ফকিরি জিন্দেগি অর্থাৎ আল্লাহর গুলামির জিন্দেগির লাগি তাই এক পাহাড় আইয়া চিল্লাত কইসলা, পাহাড়ের সীমানা আছিল সমুদ্রের লগে গেছা। হঠাৎ করে একদিন গায়েবী আওয়াজ শুনুন, কে যেন ডাকিয়া কয়, হে শাহ সুলতান, হে শাহ সুলতান, আল্লাহ তোমারে ভারতের জমিনের লাগি, হিন্দুস্তানের জমিনের লাগি, ইসলাম প্রচারের লাগি আল্লাহ তোমারে নির্বাচন করে লইছে। ও শেষ পর্যন্ত তাই বহুত পরীক্ষার বাদে সমুদ্র তাইয়া লামসলা, লামার বাদে জিজ্ঞাসলা কিতায় যাইতাম। ওই সময় দেখুন বিশাল আকৃতির এক মাছ সামনে খাড়া, ও মাছের পিঠিত সোয়ার হইয়া তাইন আইতে আইতে বগুড়ার জমিন আইয়া, সৌ সময় এক বাদশাহ আছিল, সিলেট জেলা গৌড়গোবিন্দ আছিল, সৌ সময় এক বাদশাহ আছিল, এই বাদশাহ কাফির নাফরমান, এখন পর্যন্ত তার রাজ্যর এরিয়াটার ধ্বংস অবশেষ রইছে। এর রাজ্যের ভিতরে একটা কুয়া আছিল, কুয়া চিনেননি? ইন্দারা চিনেন তো? বড় গভীর একটা কুয়া আছিল। এই কুয়ার ভিতরে মুসলমান হলরে বিনা অপরাধে আত্মা বান্দিয়া হত্যা করিয়া কুয়া ছাড়ি দিত। এই নাফরমান রাজার বিরুদ্ধে আইয়া আল্লাহর ওলি শাহ সুলতান বলখিয়া জিহাদ করিয়া ও জায়গাত ইসলামের পতাকা উড়াইয়া গেছে। মাত বুঝরানি আব্দুল্লাহ আব্দুল লাখান নাই, আমরা লাখান নাই, আমরা বাপদাদা 14 গোষ্ঠী এখান হইয়াও মাছের পিঠিত চোয়ার হইবার সুযোগ আছে নি? আল্লাহর অলি হল হইছেন, মাতকে আল্লাহর অলি হল হইছেন। ইলে একজন দুইজন নাই। ও ভারতের উজান্ডি সাব বাড়ি গেলে এরা ইতিহাস লইলে দেখবা এরা আল্লাহর অলি হল মাছের পিঠিত চোয়ার হইয়া জমিন হইয়া দিন প্রচার করছে। আশ্চর্য লাগে নাই নি? আমরা ও কথারে আগুয়াইলাই আল্লাহর বন্ধু, দয়া করি শব্দটা হোক কিটা জবান খুলিয়া হোক, আল্লাহর বন্ধু খে যারা মদ খায় এরা মাতকা, যারা মদ খায়, যারা গাঞ্জা খায়, যারা ডুল পিটাইয়া মাটিয়া উরুস করে, হ্যাঁ গাঞ্জা খাইয়া বেটাইন বেটিন এখানে ইয়া নাচানাচি, ও তো আল্লাহর বন্ধু নি? এটা কিদা বেন্দা বন্ড, জুড়ে ককা বেন্দা, জুড়ে ককা বেন্দার বন্ড। বন্ড দেখু ইগুর দুনিয়াই তো জিল্লতি, আখেরাত তো জিল্লতি। মনে থাকে যাবে মনে করেন নি বন্ড ইতার খুব ইজ্জত, মানুষের সুযোগ পাইলে হুরন্দি বাড়িয়া ইতারে, ঠিক নি না? ঠিক না? এটা মন আক্কা। দুই নম্বরে হইল অলি শব্দের অর্থ হইল অভিভাবক। দয়া করে অলি শব্দের অর্থ কিনা? অভিভাবক বলতে আমি আগে কইছি, বাচ্চা তোর অভিভাবক মা বাপ। এ ছোট্ট বন্ধু মাতিও না, এ রফিক মাতিস না, রফিক মানে গাইল না, রফিক মানে বন্ধু, মাতিস না।